Sheikh Hasina পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
নিজের জন্মদাতা বাবার নাম পাল্টে ভারতের নাগরিকত্ব নিচ্ছে শেখ পরিবার। কি বিশ্বাস হচ্ছে না?
দাবি যেগুলো ছিল প্রধানমন্ত্রীর কাছে, তার ভিতরে খানজাহান আলী বিমানবন্দর ইতিমধ্যেই কাজ চলছে চলছে Sheikh Russel I T park, Sheikh Russel eco park, Khulna medical বিশ্ববিদ্যালয় পাঁচশো বেডের থেকে দুই হাজার বেডে উত্তীর্ণ করা, আমরা ইতিমধ্যেই আমরা সেই কাজ সম্পন্ন করে যাচ্ছি।
পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো ভাই শেখ সালাউদ্দিন ওরফে শেখ জুয়েল ভারতীয় আধার কার্ডে এখন বিধান মল্লিক। তার বাবার নাম শেখ আবু নাসের হলেও নতুন পরিচয়ে বাবা এখন মুদিন্দ্রনাথ মল্লিক। বাবাসহ নিজের পরিচয় পাল্টে চষে বেড়াচ্ছেন ভারতের এপাশ থেকে ওপাশ।
বঙ্গবন্ধুর যে আদর্শ, সেই আদর্শই আমরা রাজনীতিতে আমরা থাকতে চাই।
বাংলাদেশের সাবেক প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের ভাতিজার এমন কাণ্ডে রীতিমতো কপালে চোখ উঠেছে আওয়ামী লীগের নেতাকর্মীদের। রীতিমতো বিব্রত বোধ করছেন দেশের সচেতন মহলও। অনেকেই বলছেন শেখ পরিবারের এমন প্রভাবশালী সদস্যদের এমন কাজ করাটা একেবারেই বেমানান।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
শেখ জুয়েলের ভারতীয় আধার কার্ডের একটি কপি ইতোমধ্যে বাংলাদেশের গণমাধ্যমে এসে পৌঁছেছে। দু হাজার আঠারো সালে খুলনা দুই সংসদীয় আসন থেকে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন শেখ সালাউদ্দিন। দু হাজার চব্বিশ সালেও তিনি আওয়ামী লীগের মনোনয়ন সংসদ সদস্য নির্বাচিত হন। কাগজপত্রে তিনি শেখ সালাউদ্দিন হলেও সর্বত্র তিনি শেখ জুয়েল নামেই বেশি পরিচিত। গত পাঁচ আগস্টে গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পরপরই শেখ জুয়েল সহ শেখ পরিবারের প্রায় সবাই ভারতে আশ্রয় নেন। এর আগে শেখ পরিবারের অনেকেই প্রায় ছয়শো ছাব্বিশ জন সদস্য ছিলেন সেনাবাহিনীর হেফাজতে। জীবনের নিরাপত্তা চেয়ে তারা বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আশ্রয় নিয়েছিলেন। পরবর্তীতে সময় সুযোগ মতো ক্যান্টনমেন্টের নিরাপত্তা হেফাজত থেকে বের হয়ে সীমান্ত পেরিয়ে ভারতে চলে যান। একাধিক সূত্র বলছে, শেখ জুয়েলের মতো শেখ পরিবারের অনেক সদস্যই ভারতীয় নাগরিকত্ব গ্রহণ করেছেন বিশেষ প্রক্রিয়ায়। সকলে আধার কার্ডে শুধু নিজের নাম নয়, পাল্টে ফেলেছেন বাবার নামও। ওই কার্ড দিয়ে তারা ভারতে চলাফেরা করে আসছে স্বাধীনভাবে। ভারতে আশ্রয় নেওয়া শেখ পরিবারের অনেককে আবার ট্রাভেল কার্ডও দেয়া হচ্ছে। সেই কার্ড ব্যবহার করে তারা বিশ্বের বিভিন্ন দেশে ভ্রমণ করতে পারছেন। তবে শেখ জুয়েল কলকাতাতেই বেশিরভাগ সময় কাটাচ্ছেন। তার বড় ভাই শেখ হেলাল, শেখ সোহেল এবং ছোট ভাই শেখ রুবেলও পশ্চিমবঙ্গের কলকাতাতেই অবস্থান করছেন।
শেখ জুয়েলের আধার কার্ড ঘেঁটে দেখা গেছে তাতে শেখ সালাউদ্দিন জুয়েল নাম পাল্টে হয়েছেন বিধান মল্লিক। বাবার নাম মুদিন্দ্রনাথ মল্লিক, জন্ম তারিখ এক জানুয়ারি উনিশশো উনষাট, আধার কার্ড নম্বর আট চার চার দুই শূন্য পাঁচ ছয় সাত পাঁচ সাত দুই ছয়, ঠিকানা সারাপুল ডাকবাংলো, স্বরূপনগর, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ সাত চার তিন দুই আট ছয়। এদিকে শেখ জুয়েলের বাংলাদেশি জাতীয় পরিচয়পত্র অনুযায়ী নাম ছিল শেখ সালাউদ্দিন, বাবা শেখ আবু নাসের, মাতা রাজিয়া খাতুন, জন্ম তারিখ এক জানুয়ারি উনিশশো সাতষট্টি, পরিচয়পত্রে নম্বর এক নয় ছয় সাত দুই ছয় নয় দুই ছয় এক নয় শূন্য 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 তিন তিন, ঠিকানা বাসা তিনশো সাতষট্টি, গ্রাম বা রাস্তা শেরেবাংলা রোড, ডাকঘর সোনাডাঙ্গা নয় এক শূন্য শূন্য, খুলনা। ভারতের নাগরিকত্ব পেতে নিজের বাবার নাম পরিবর্তন করে দেশের আলোচিত শেখ পরিবার যে কাণ্ড করেছেন তা এখন ভাবাচ্ছে দেশের সর্বোচ্চ মহলকে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
Musba Alim Tinni, GTV news.